Hello friends, Nandita' s Currykuriতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, জন্মাষ্টমী, তো সবাইকে শুভ জন্মাষ্টমী। আর ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে হয়তো জন্মাষ্টমীর পরের দিন মঙ্গলবার। তো আজকে তো উপোস করেছি, আমি আমার শাশুড়ি মা দুজনেই উপোস করেছি, তো সেই কারণে রান্নাবান্না খুব একটা বেশি নেই। রান্নাবান্না হচ্ছে আমার হাজব্যান্ড, শ্বশুরমশাই, আমার মেয়ে আর বড় মা, এই কজনের জন্য রান্না। আর একবেলাকার রান্না, সেই জন্য অল্প স্বল্প রান্নাই করেছি। তো বন্ধুরা, তোমরা যে যেখানে আছো, যেমনভাবে আছো, চলো ভিডিওটা শুনতে থাকো। মানে দেখার থেকেও শুনতে বেশি ভালো লাগবে। গল্পটা শুরু করে দিই। যেমনই কাজ করো না কেন, গল্পটা কিন্তু শোনা হবে। তো দেখো, কালকে গল্পটা কোথায় শেষ করেছিলাম বলো তো? ওই যে ষষ্ঠী ঠাকুরন ওই কি করেছিলেন, মানে তখন ডুলি খুলে ক্ষীরের ছেলে হাতে নিলেন খাবে করে। তো তারপরে কি হলো চলো দেখি তারপর কি হলো। তারপরে বুঝলে, যেই ক্ষীরের পুতুল মানে ক্ষীরের ছেলে হাতে নিয়েছেন ষষ্ঠী ঠাকুরন, অমনি ক্ষীরের গন্ধে গাছ থেকে কাঠ বিড়াল নেমে এলো, বন থেকে বন বেড়াল ছুটে এলো, জল থেকে উদবেড়াল উঠে এলো, কুনো বেড়াল কোন ছেড়ে ষষ্ঠী তলায় চলে এলো। ষষ্ঠী ঠাকুরন ক্ষীরের ছেলের দশটি আঙুল বেড়ালদের খেতে দিলেন। নিজে ক্ষীরের হাত, ক্ষীরের পা, ক্ষীরের বুক, পিঠ, মাথা খেয়ে ক্ষীরের দুটি কান মাসি পিসির হাতে দিয়ে বিদেয় করলেন। মাসি পিসি ঘুমের দেশে চলে গেলেন। দিগনগরে দিঘির ঘাটে বরযাত্রীর ঘুম ভাঙল, গাঁয়ের ভিতর ঘরে ঘরে গ্রামবাসীর ঘুম ভাঙল। ষষ্ঠী ঠাকুরন তখন তাড়াতাড়ি মুখ মুছে কাঠামোয় ঢুকে পড় ঢুকতে যাবেন, এমন সময় বানর করেছে কি, গাছ থেকে এক লাফ, এক লাফে পড়ে বলল, ঠাকুরন পালাও কোথায়, আগে ক্ষীরের ছেলে দিয়ে যাও, চুরি করে ক্ষীর খাওয়া ধরা পড়েছে, দেশ বিদেশে কলঙ্ক রটাবো। ঠাকুরন তো ভয় পেয়ে বললেন, আহ মর, এ পোড়ামুখো বাঁদর বলে কি রে, সর সর আমি পালাই, লোকে আমাকে দেখতে পাবে। বানর তখন বললে, তা হবে না, আগে ছেলে দাও তবে ছেড়ে দেব, নয়তো কাঠামো শুদ্ধ আজ তোমায় দিঘির জলে ডুবিয়ে যাব, দেবতা হয়ে ক্ষীর চুরির শাস্তি হবে।
ঠাকুরন তো লজ্জায় মরে গেলেন, ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, বাছা চুপ কর, এ কোন দিকে শুনতে পাবে? তোর ক্ষীরের ছেলে খেয়ে ফেলেছি, ফিরে পাবো কোথা? ওই বটতলায় আমার ছেলেরা খেলা করছে, তোর যেটিকে পছন্দ সেটিকে নিয়ে বিয়ে দিগে যা। আমার বরে দুয়োরানী তাকে আপনার ছেলের মতন দেখবে, এখন আমায় ছেড়ে দে। বানর বললে, কই ঠাকরুন, বটতলায় তো ছেলেরা নেই, আমায় দিব্যচক্ষু দাও, তবে তো ষষ্ঠীর দাস শেঠের বাচ্চাদের আমি দেখতে পাবো। ষষ্ঠী ঠাকুরন বানরের চোখে হাত বোলালেন, বানরের দিব্যচক্ষু হলো। বানর দেখলে ষষ্ঠীতলায় ছেলের রাজ্য, সেখানে কেবল ছেলে, ঘরে ছেলে, বাইরে ছেলে, জলে স্থলে, পথে ঘাটে, গাছে ডালে, সবুজ ঘাসে যেদিকে দেখে সেদিকেই ছেলের পাল, মেয়ের দল। কেউ কালো, কেউ সুন্দর, কেউ শ্যামলা, কারো পায়ে নুপুর, কারো কাঁকালে হেলে, কারো গলায় সোনার দানা। কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ ঝুমঝুমি ঝুমঝুম করছে, কেউ বা আবার পায়ে নুপুর বাজিয়ে বাজিয়ে কচি হাত ঘুরিয়ে ঘুরিয়ে নেচে বেড়াচ্ছে। কারো পায়ে লাল জুতুয়া, কারো মাথায় রাঙা টুপি, কারো গায়ে ফুলদার লক্ষ টাকার মলমলি চাদর। কোনো ছেলে রোগা রোগা, কোনো ছেলে মোটা সোটা, কেউ দস্যি তো কেউ লক্ষ্মী। একদল কাঠের ঘোড়া ঠকবক হাঁকাচ্ছে, একদল দিঘির জলে মাছ ধরছে, একদল বাঁধের জলে নাইতে নেমেছে, একদল আবার গাছের তলায় ফুল কুড়াচ্ছে, আর একদল গাছের ডালে ফল পাড়ছে। চারিদিকে শুধু খেলাধুলো, মারামারি, হাসি কান্না এই তো চলছে। সে এক নতুন দেশ, স্বপ্নের রাজ্য। সেখানে কেবল ছুটোছুটি, কেবল খেলাধুলা। সেখানে পাঠশালা নেই, পাঠশালার গুরু গুরু নেই, গুরুর হাতে বেত নেই। সেখানে আছে দিঘির কালো জল, তার ধারে সরবন, তেপান্তর মাঠ, তারপরে আম কাঁঠালের বাগান, গাছে গাছে ন্যাজ ঝোলা টিয়ে পাখি, নদীর জলে গোল চোখ বোয়াল মাছ, কচু বনে মশার ঝাঁক। আর আছেন বনের ধারে বনগাঁ বাসী বনগাঁবাসী মাসি পিসি। তিনি খইয়ের মোয়া গড়েন। ঘরের ধারে ডালিম গাছটি, তাতে প্রভু নাচেন। নদীর পাড়ে জন্তি গাছটি, তাতে জন্তি ফল ফলে। সেখানে নীলে ঘোড়া মাঠে মাঠে চড়ে বেড়াচ্ছে।
গৌড় দেশের সোনার ময়ূর পথে ঘাটে গড়াগড়ি যাচ্ছে। ছেলেরা সেই নীলে ঘোড়া নিয়ে সেই নীলে ঘোড়া নিয়ে সেই সোনার ময়ূর নিয়ে দিয়ে ঘোড়া সাজিয়ে ঢাক মৃদং ঝাঁঝর বাজিয়ে ঢুলি ডুলি চাপিয়ে কমলাপুরীর দেশে পুটু রানীর বিয়ে দিতে যাচ্ছে। বানর কমলাপুরীর দেশে গেল। সে টিয়ে পাখির দেশ, সেখানে কেবল ঝাঁকে ঝাঁকে টিয়ে পাখি। তারা দাঁড়ে বসে ধান কাটে, ধান খোঁটে, গাছে বসে ক্যাঁচম্যাচ করে, আর সে দেশের ছেলেদের নিয়ে খেলা করে। সেখানে লোকেরা গাই বলদে চাষ করে, হিরে দিয়ে দাঁত ঘষে। সে এক নতুন দেশ, সেখানে নিমেষে সকাল, পলকে সন্ধ্যা হয়। সেই দেশের কাণ্ডই এক। ঝুরঝুরে বালির মাঝে চিকচিকে জল, তারই ধারে এক পাল ছেলে দোলায় চেপে ছ পণ কুড়ি গুনতে গুনতে মাছ ধরতে এসেছে। কারো পায়ে মাছের কাঁটা ফুটেছে, কারো চাঁদ মুখে রোদ পড়েছে। জেলেদের ছেলে জাল মুড়ি দিয়ে ঘুম দিচ্ছে। এমন সময় টাপুর টুপুর বৃষ্টি এলো, নদীতে বান এলো। অমনি সেই ছেলের পাল, সেই কাঠের দোলা, ছ পণ কুড়ি ফেলে কোন পাড়ায় কোন ঘরের কোণে ফিরে গেল। পথের মাঝে তাদের মাছগুলো চিলে কেড়ে নিলে, কোলা ব্যাঙে ছিপগুলো টেনে নিলে। খোকাবাবুরা তখন ক্ষিপ্ত হয়ে ঘরে এলেন। মা তপ্ত দুধ জুড়িয়ে খেতে দিলেন। আর সেই চিকচিকে জলের ধারে ঝুরঝুরে বালির চরে শিব ঠাকুর এসে নৌকা বাঁধলেন। তার সঙ্গে তিন কন্যে। এক কন্যে রাঁধলেন, এক কন্যে বাড়লেন, আর এক কন্যে খেলেন, আর এক কন্যে না পেয়ে বাপের বাড়ি গেলেন। বানর তার সঙ্গে বাপের বাড়ির দেশে গেল। সেখানে জলের ঘাটে মেয়েগুলো নাইতে এসেছে। কালো কালো চুলগুলি ঝাড়তে লেগেছে। ঘাটের দুপাশে দুই রুই কাতলা ভেসে উঠল। তার একটি গুরু ঠাকুর নিলেন, আর একটি নায়ে ভরা দিয়ে টিয়ে আসছিল, সে নিলে। তাই দেখে ভোঁদর টিয়েকে এক হাতে নিয়ে আর মাছকে এক হাতে নিয়ে নাচতে আরম্ভ করলে। ঘরের দুয়ারে খোকার মা খোকাবাবুকে নাচিয়ে নাচিয়ে বললেন, ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে চা।
বানর দেখলে ছেলেটি বড় সুন্দর, যেন সোনার চাঁদ। তাড়াতাড়ি ছেলেটিকে কেড়ে নিলে। অমনি ষষ্ঠীতলার সেই স্বপ্নের দেশ কোথায় মিলিয়ে গেল। ন্যাজঝোলা টিয়ে পাখি আকাশ সবুজ করে কোন দেশে উড়ে গেল। শিব ঠাকুরের নৌকো কোন দেশে ভেসে গেল। খাটের মেয়েরা দূরে শাড়ি ঘুরিয়ে পরে চলে গেল। ষষ্ঠীর দেশে কুনো বেড়াল কোমর বেঁধে শাশুড়ি ভোলাতে উড়কি ধানের মুড়কি নিয়ে, চার মিনসে কাহার নিয়ে, চার মাগি দাসী সঙ্গে আম কাঁঠালের বাগান দিয়ে পুটু রানীকে শ্বশুর বাড়ি নিয়ে যেতে যেতে আমতলার অন্ধকারে মিশে গেল। ফুল গাছের ভোঁদরগুলো তখন নাচতে নাচতে পাতার সঙ্গে মিলিয়ে গেল। দেশটা যেন মাটির নিচে ডুবে গেল। বানর দেখলে কোথায় ষষ্ঠী ঠাকুরন, কোথায় কে? বটতলায় দিঘির ধারে ছেলে কোলে একলা দাঁড়িয়ে আছে সে। তখন বানর লোকজন ডেকে সেই সোনা সোনার চাঁদ ছেলেটিকে পালকি চড়িয়ে আলো জ্বালিয়ে বাদ্যি বাজিয়ে সন্ধ্যাবেলা দিগনগর ছেড়ে গেল। এদিকে পাটলি দেশে বেয়াই বাড়ি বসে বসে রাজা ভাবছেন, বানর এখনও এলো না, আমার সঙ্গে ছল করলে রাজ্যে গিয়ে তার মাথা কাটবো। বিয়ের কনেটি ভাবছে না জানি বর দেখতে কেমন। কনের মা বাপ ভাবছে, আহা বুকের বুকের বাছা পর হয়ে কার ঘরে চলে যাবে। রাজবাড়ির চাকর দাসীরা ভাবছে কাজ কখন সারা হবে, ছাদে উঠে দেখব বর এসেছে। এমন সময় গুরু গুরু ঢোল বাজিয়ে, পোঁ পোঁ বাঁশি বাজিয়ে, ঠক বক করে ঘোড়া হাঁকিয়ে, ঝকমক আলো জ্বালিয়ে বানর বর নিয়ে এলো। রাজা ছেলেকে হাত ধরে সভায় বসালেন। কনের বাপ বিয়ের সভায় মেয়ের হাতে জামাই জামাইয়ের হাত সঁপে দিলেন। পাড়া পড়শি বরকে বরণ করলে, দাস দাসী শাঁখ বাজালে, উলু দিলে, বর কনের বিয়ে হলো। রাজা তখন ছেলের বিয়ে দিয়ে তার পরদিন বউ নিয়ে ছেলে নিয়ে বাঁশি বাজিয়ে ঘোড়া হাঁকিয়ে বানরের সঙ্গে দেশে ফিরলেন। পাটলি দেশের রাজার বাড়ি এক রাত্রিরে শূন্য হয়ে গেল। মা বাপের কোলের মেয়ে পরের ঘরে চলে গেল। এদিকে রাজার দেশে বড় রানী দু দিন দু রাত কেঁদে কেঁদে ভেবে ভেবে ভোরবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন। ষষ্ঠী ঠাকুরন বলছে, রানী ওঠ, চেয়ে দেখ তোর কোলের বাছা ঘরে এলো। রানী ঘুম ভেঙে উঠে বসলেন। দুয়ারে শুনলেন দাসীরা ডাকছে, ওঠ গো রানী ওঠ, পাটের শাড়ি পর, বউ বেটা এসেছে বরণ করগে যা। রানী পাটের শাড়ি পরে বাইরে এলেন। এসে দেখলেন সত্যি রাজা বউ বেটা এনেছেন।
হাসি মুখে বর কনেকে কোলে নিলেন। ষষ্ঠীর বরে দুঃখের দিনে ক্ষীরের ছেলের কথা মনে রইল না। ভাবলেন ছেলের জন্য ভেবে ভেবে ক্ষীরের ছেলে স্বপ্ন দেখেছি। রাজা এসে ছেলেকে রাজ্য যৌতুক দিলেন, সেই রাজ্যে বানরকে মন্ত্রী করে দিলেন, আর ছেলের বউকে মায়া রাজ্যের সেই আট হাজার মানিকের আট গাছ চুড়ি, দশ ভরি সোনার সেই দশ গাছা মল পরিয়ে দিলেন। কন্যের হাতে মানিকের চুড়ি যেন রক্ত ফুটে পড়ল, পায়ে মল রিনিঝিনি বাজতে লাগলো, ঝিকিমিকি আলো জ্বলতে লাগলো। হিংসেই ছোট রানী বুক ফেটে মারা গেলেন। আমার গল্পটি ফুরোলো, নটেগাছটি মুড়োলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.